হো আলো, মঙ্গল দ্বীপ জালো। বাজাও তোমার মঙ্গল মঙ্গল দ্বীপ জালো, বাজাও তোমার মঙ্গল মঙ্গল দ্বীপ জালো। উঠুক বেজে আনন্দ গান, উঠুক বেজে আনন্দ গান, ধরণী হোকে আলো, মঙ্গল দ্বীপ জালো। বাজাও তোমার মঙ্গল মঙ্গল দ্বীপ জালো। মলিন মনে মলিন তাহারা কলসিনিধি অমৃতে ভর। মলিন মনে মলিন তাহারা কলসিনিধি অমৃতে ভর। তোমারই পরশে ধন্য হবে যে, তোমারই পরশে ধন্য হবে যে, যা কিছু মন্দ ভালো। মঙ্গল দীপ জালো, বাজাও তোমার মঙ্গল মঙ্গল দীপ জালো। দিনের দরদি হে গুণনিধি, দীনবন্ধু তুমি হও যদি। দিনের দরদি হে গুণনিধি, দীনবন্ধু তুমি হও যদি, তোমারই পরশে ধন্য হবে যে, তোমারই পরশে ধন্য হবে যে, যা কিছু মন্দ ভালো। মঙ্গল দ্বীপ জালো, বাজাও তোমার মঙ্গল মঙ্গল দ্বীপ জালো। কালা বনে পতিত পাবন, অগতির গতি জীবের পাল। কালা বনে পতিত পাবন, অগতির গতি জীবের পাল। তোমারই প্রেমে পবিত্র ধারা, তোমারই প্রেমে পবিত্র ধারা সকল জীবে পেল। মঙ্গল দ্বীপ জালো, বাজাও তোমার মঙ্গল মঙ্গল দ্বীপ জালো। উঠুক বেজে আনন্দ গান, উঠুক বেজে আনন্দ গান, ধরণী হোক আলো। মঙ্গল দ্বীপ জালো, বাজাও তোমার মঙ্গল মঙ্গল দ্বীপ জালো, মঙ্গল দ্বীপ জালো, মঙ্গল দ্বীপ জালো, মঙ্গল দ্বীপ জালো।
হ্যালো, পৃথিবীতে ধর্ম না থাকলে কোনো জিনিস থাকতো না, এটাই বাস্তব। তাই ভক্ত বসে ভগবান, ভক্ত আধীন ভগবান, ভক্তের ডাকেই ভগবান কেঁদে ওঠে। আরতি থালাটা সামনে ঘোরাও একটু। সন্ধ্যা হয়তো পেরিয়ে গেছে, কিন্তু সন্ধ্যা আরতির সময় বেশি অতিক্রম হয়নি। সকল দেবতাকে একত্রে দেখে আমরা সকলে মনে প্রাণে যদি একটু আরতি করে কি করতে হবে? এই মনের মধ্যে ভক্তি জাগাতে হবে। ভক্তি জাগালে কি করবে? প্রণাম করতে হবে। প্রণাম করলে কি করতে হবে? কিছু প্রণামী দক্ষিণা দিতে হবে। ভক্তের ভক্তি জেগে থাকলে প্রণাম করে প্রমাণ করবেন যে আমরা ভক্তি, ভগবানেরই ভক্ত। আসবেন একটু সঙ্গে দেবেন উলধ্বনি আর সাথে।